Good morning, hello everyone, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল 9টা, আর আমি এখন বিছানা গুছিয়ে নিচ্ছি। আর এখানে পুজো করার পর আমি এখন বেরিয়ে পড়েছি। এই তিনটে শাড়ি নিয়ে আমি যাচ্ছি এখন পূজাদির বাড়িতে। শর্টকাটে যাব বলে পাকা রাস্তা ছেড়ে কাঁচা রাস্তায় ঢুকেছি। রাস্তাটার হাল খুবই খারাপ, পুরো জঙ্গল হয়ে গেছে চারিদিক। কিন্তু ওই যে বললাম শর্টকাটে যাব বলে, নাহলে অনেকটা রাস্তা ঘুরে ঘুরে আমায় যেতে হতো। অবশেষে পাকা রাস্তায় উঠলাম। এসে দেখি অলরেডি পূজাদি একটা ব্লাউজ রেডি করছে, আর ব্লাউজটা বেশ সুন্দরও লাগছে, সাদা লালের কম্বিনেশন।
ভালো লাগছে দেখতে।
ওই তো সেই তোকে একটা ফটো পাঠিয়েছিলাম, ওইটার হচ্ছে।
ও ওইটার
হুম, ওইটা নকল।
এই লেসটা একটু অন্যরকম মনে হচ্ছে না?
হ্যাঁ, ওই এইটা পছন্দ করেছে বেশ।
না একটু মানে সফট মতন লেসটা।
এই লেসটা গ্রিনটার মধ্যে লাগানো।
হ্যাঁ,
ব্লাউজটা রেডি হয়েছে ঠিকই, কিন্তু এখনও হাতা লাগানো হয়নি। যতটুকু হয়েছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম, দেখে বলবেন কেমন হয়েছে। তারপর আবারও আমি আম নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম, কারণ বাড়ি গিয়ে আমাকে রান্না করতে হবে, আমি রান্না করে আসিনি।
রান্নাবান্না করে দুপুরের পর আর কোনো ভিডিও নেওয়া হয়নি, তাই এখন আবার বেরিয়ে পড়েছি। এখন বাজে বিকেল 5:30। আর এখন যাচ্ছি আমরা একটু দোকানে। আমি অবশ্য একা যাচ্ছি না, আমার সাথে পূজা দিয়েও যাচ্ছে। আমাদের শাড়ির কিছু ফলস পিকো আর ব্লাউজের কিছু লাইনিং কেনার আছে, তাই আমরা দোকানে যাব। তার আগে আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে কাস্টমারের বাড়িতে। ওই যে ব্লাউজটা দেখালাম, ওই ব্লাউজটাই দিতে যাচ্ছি।
আলোটা বন্ধ করে
তো এখানে আমরা হাঁটতে হাঁটতে এসেও গেছি।
কি বললো?
বেশি তাড়াতাড়ি মারে আবার।
এখানটা এলেই মনে হয় যেন কোথায় চলে এসেছি।
এইটার ভিডিও করেছিস?
হ্যাঁ করলাম তো।
এখানে কোথায় চলে এসেছি। বাথরুমটা যদি কালো কালো আছে।
হ্যাঁ।
এটাই মনে হয় ফ্যান লাগানো।
ওখান থেকে ঘুরে আসার পর আমি আবারও বেরিয়ে পড়েছিলাম বাড়ি এসে। আমার বরের সাথে বেরিয়ে পড়েছিলাম একটু বাজার করতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। দেখা হবে পরের একটি ব্লগে। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের মতন টাটা।